দর্শক শ্রোতা, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে Media World Alamdanga র নিয়মিত আয়োজন জনতার ভাবনা। সেই জনতার ভাবনা নিয়ে আমরা চলে আজকে হাজির হয়েছি আলমডাঙ্গা উপজেলার ডাউকি ইউনিয়নে এই চুলকনি বাজার নামে পরিচিত আমরা সে বাজারে। এখানে সাপ্তাহিক হাট বসে, সেই হাটের মাঝেই মানুষের মতামত দেবো এবং আপনাদের মাঝে তুলে ধরবো আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে মানুষ কেমন প্রার্থীকে পছন্দ করে। একটা কথা আগে জানিয়ে রাখি দর্শক শ্রোতা, Media World Alamdanga সম্পূর্ণ একশো পার্সেন্ট নিরপেক্ষভাবেই এই জরিপটি করে থাকে। কোনো করে কোনো দলের পক্ষপাতিত্ব করা আমাদের ভিতরে নৈতিকতার ভিতরে পড়ে না। তাই আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবেন যে সম্পূর্ণ নিরপেক্ষভাবে মানুষের মতামত আপনাদের মাঝে তুলে ধরবো। প্রিয় দর্শক, চলুন আজকে যে গ্রামীণ বাজার বসে সেই বাজারে আমরা জানার চেষ্টা করি আসন্ন নির্বাচনে। ভাই আসসালামু আলাইকুম, দাঁড়ান, বাসা কোথায় আপনার?
ডাউকি।
ডাউকি। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী আপনারা পছন্দ করতে যাচ্ছেন বা কেমন প্রার্থী নির্বাচিত করতে যাচ্ছেন? আপনার কোনো পছন্দ আছে কিনা? কিংবা
পছন্দ এখন সকলের সমান, এখন বিএমপি ই ভালো, জামাতেরও ভালো। এখন
সেক্ষেত্রে আপনার কোনো পছন্দ আছে কিনা, প্রকাশ করা যাবে কিনা?
পছন্দ সেটি বলো।
না প্রকাশ করা যাবে কিনা? না বললে না বলতে পারেন, আপনার ইচ্ছা।
না,
তুমি বলি দাও।
একটু কথা বলেন না, সে বললে বলবে, না বললে না বলবে।
আর বিএনপির ক্ষমতা।
আচ্ছা ঠিক আছে, চলে যান, ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায় চাচা?
ওয়ালাইকুম সালাম। ডাউকিতে।
ডাউকিতে। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনি কেমন প্রার্থী নির্বাচিত করতে চান?
আমি ধানের শীষ প্রতীকে নির্বাচন করব।
ধানের শীষ, ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাসা পাঁচলিয়া।
পাঁচলিয়া। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা দাড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। ডাউকি ইউনিয়নই দাড়িপাল্লা।
ছত্রপাড়ায়। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাইছেন আপনারা?
আমরা ওই জামাত ইসলাম।
জামাত ইসলাম, ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
বিনোদপুর।
বিনোদপুর। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা একটা সৎ এবং নির্ভীক ভালো মানুষকে নির্বাচিত করতে চাচ্ছি।
সেক্ষেত্রে আপনার কোনো পছন্দ আছে কিনা, বলা যাবে কিনা?
হ্যাঁ, জামাতে ইসলামকে।
ওকে, ধন্যবাদ আপনাকে। চাচা একটু দাঁড়ানো যাবে, আমি একটা কথা বলতাম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, বাসা কোথায় চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলম না, জি,
আলমডাঙ্গা। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী নির্বাচিত করার ইচ্ছা আপনার?
আমাদের জামাতের করার ইচ্ছা।
জামাত ইসলাম। ভাই আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
গোবিন্দপুর।
সামনে নির্বাচনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন? আপনার পছন্দ আছে কিনা?
না,
পছন্দ নেই, সেক্ষেত্রে এখনো সিদ্ধান্ত নেননি? না, ধন্যবাদ আপনাকে। চাচি কথা বলবেন নাকি?
আমাদের বাড়ি ওই রংপুর।
ও আচ্ছা ঠিক আছে। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায় আপনার?
ওয়ালাইকুম আসসালাম। এই যে বিনোদপুর।
সামনে নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা তো জামাতের প্রার্থী নেব।
জামাতের নির্বাচিত। এই পাশে এক ভাই আছে, কথা বলবো আমরা। ভাই আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
সালাম। এই ডাউকি ইউনিয়নে
সামনে নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন আপনারা?
আমরা রাসেল ভাই পারভেজ মাসুদ সাহেবকে আমরা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেব।
ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
এখানেই।
সামনের নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা দাঁড়িপাল্লা পছন্দ করি।
দাঁড়িপাল্লা। চাচা কথা বলেছেন? বাসা কোথায় আপনার? বিনোদপুর। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
জামাত ইসলাম, এই ধানের শীষ।
ধানের শীষ। ঠিক আছে, ধন্যবাদ। চাচা বাসা কোথায়?
বাদমাঝে।
বাদুমাজি। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন আপনারা?
আমরা ধানের শীষ দেবো, জামাত জামাতকে দেবো না।
ধানের শীষ। ওকে ওকে, ধন্যবাদ আপনাকে। চাচা কথা বলিছে, এ ভাই কথা বলিনি। আসসালামু আলাইকুম ভাই, বাসা কোথায় ভাইয়া?
আসসালামু আলাইকুম। আসসালাম। এই তো এখানেই।
এখানে। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন আপনি?
ইনশাল্লাহ দলমত নির্বিশেষে সকলের উন্নয়ন করবে, আমাদের চুয়াডাঙ্গা জেলার উন্নয়ন হবে। চুয়াডাঙ্গা জেলা পিছিয়ে আছে, আগিয়ে নিয়ে যাবে এমনই একজন নেতা আমাদের শরীফুজ্জামান শরীফ ভাইকে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
এখানে।
আচ্ছা, আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী?
হ্যাঁ, আমরা ধানের শীষই দেবো।
ধানের শীষে দেবেন। ভাই কথা বলে একটু না, ওইভাবে বললে তো হবে না, সামনে এসে বলুন। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
বলেন বলেন বলেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাসা আলমডাঙ্গায়।
আলমডাঙ্গায়। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী পছন্দ আপনার?
আমরা ধানের শীষ।
ধানের শীষ। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, বাসা কোথায় আপনার?
ওয়ালাইকুম সালাম। এখানে
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী পছন্দ আপনার, বা কেমন প্রার্থী চাইছেন?
এটা বলতে পারবো না।
আপনার কোনো সিদ্ধান্ত হয়নি তাই না? চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
দেখি বেশি বেশি।
আচ্ছা, এই বাসা কোথায়? চাচা কথা বলেছেন আমাদের সাথে?
না রে বাবা, এই তো ডাকিতে বাসা।
বাসা কোথায়? আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন নির্বাচন?
আমাকে তো আমরা বিএনপি পক্ষ থেকে চাই তো।
ধানের শীষ। ওকে, ধন্যবাদ। জান একটু আমি কথা বলি ওই সাইডে। চাচা আসসালামু আলাইকুম, আসন্ন নির্বাচনে আপনার বাসা কি এখানেই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এখানে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ বললাম একবারই আলহামদুলিল্লাহ, জামাত ইসলাম।
কোনো পছন্দ আছে কিনা বলা যাবে কি? কোনো জামাত ইসলাম। ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম, চাচার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসায় বিনোদপুর এই পাড়ায়।
আচ্ছা, আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন আপনি?
আচ্ছা, ভালোই।
সেক্ষেত্রে আপনার কোনো পছন্দ আছে কিনা বলা বলা যাবে কিনা?
হ্যাঁ, তা পছন্দ তো আছেই। হ্যাঁ হ্যাঁ
যদি বলা যায় বলতে পারেন।
হ্যাঁ, সেটাই
বলা
ভালোই।
যদি আপনার কি পছন্দ করেন বললেও বলতে পারেন, না সেক্ষেত্রে আপনি বলবেন না বলবেন না।
না, আমরা জামাত ইসলামের লোক।
জামাত ইসলাম, সেটাই তো। ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা একটু এই সাইডে ওই ওই পাশটায় থেকে আসি। চাচা তো ওই হাটে বলেছেন আমার, ও থাক আপনার দরকার নেই। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। বিনোদপুর গো।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাইছেন আপনি?
প্রার্থী আমাকে জামাত দাঁড়াইছে, জামাতে ভোট দিতে হবে।
ধন্যবাদ। বাসা কোথায়?
আসসালাম ভাইয়া, বাসা বিনোদপুর আলমডাঙ্গা, জেলা চুয়াডাঙ্গা।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
এখন ভাই আমি চাষি কৃষক মানুষ, নির্বাচন বিষয় তো আমি বুঝি সুযোগ কম, ওদিকটা তো আমি নেই ভাই, মাঠে যাই বাসায় আসি, নির্বাচন কাকে কি বলবো সচেতন আমি।
সেক্ষেত্রে সচেতন নাগরিক এখনো এখনো পছন্দ হয়নি না, নির্ধারণ করা হয়নি।
দেখা যাক ইনশাল্লাহ, ভোট তো মনের বিষয়, দেখা যাক কখন এখনো নির্ধারণ করা হয় না ভাই।
ধন্যবাদ আপনাকে।
ওয়ালাইকুম সালাম। চাচা ভালো আছেন?
আল্লাহ ভালো রেখেছে।
আসন্ন নির্বাচন চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন আপনি?
আশা করি ভালো হবে।
সেক্ষেত্রে আপনার কোনো পছন্দ আছে কিনা?
পছন্দ আর কি এখন বলা এখন সঠিকভাবে তো কিছু বলা যাচ্ছে না।
বলা যাবে কিনা? বলা যাচ্ছে না, ঠিক আছে। আঙ্কেল একটু দেখলো এর কথা বলে। আসসালামু আলাইকুম, বাসায় কোথায় আপনার?
ওয়ালাইকুম আসসালাম। বাসা বেলগাছি।
বেলগাছি। আসন্ন নির্বাচন চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
জামাতকে চাই।
জামাতকে। চাচা কথা বলেছেন আপনি? আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
জামাত।
জামাত ইসলাম। ভাই কথা বলেছেন না? ভাই বাসা কোথায়? ডাউকি। আসন্ন নির্বাচনে ভোট হয়েছে তো? এখন ভোট হয়নি। চাচা আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী চাচ্ছেন?
হ্যাঁ, সময় হলে বোঝা যাবে।
সেক্ষেত্রে এখন আপনি এখন সিদ্ধান্ত নেননি। ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা চাচা কথা বলেছেন আপনি?
এই যে না না বলি।
আসন্ন বাসা কোথায় আপনার?
হ্যাঁ, বাসাটা কিছু না,
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী পছন্দ আপনার?
ভালো
সেক্ষেত্রে আপনার কোনো পছন্দ আছে কিনা?
পছন্দ আছে।
বলা যাবে কিনা?
হ্যাঁ,
বলেন।
বলা বলি শোনা, আমরা এখন বুঝবো কি একেবারে।
ভয় করছে নাকি? যদি ভয় থাকে তাহলে বলার দরকার নেই।
না, ভয় আছে,
ওকে, ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম।
ভয় আছে আমাদের এখন।
আসন্ন নির্বাচন চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী পছন্দ আপনার?
পার্টি
সেক্ষেত্রে আপনার পছন্দ আছে কিনা, বলা যাবে কিনা?
হ্যাঁ, বলা যাবে, গাড়ি পাল্লা।
ধন্যবাদ। প্রিয় দর্শক, এখানে এক ভাই দেখতে পাচ্ছি বিক্রি। আসসালামু আলাইকুম, বাসা কোথায় আপনার?
ওয়ালাইকুম আসসালাম। বাদে মাঝ
আসন্ন নির্বাচন চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী পছন্দ আপনার?
আমরা জামাত ইসলাম।
জামাত ইসলাম। ধন্যবাদ আপনাকে। চাচা বাসা কোথায় আপনার?
এই চারি গো,
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী পছন্দ?
আমরা এই যে জামাতের লোকেরই পছন্দ করি।
ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
বাসা এখানেই।
এখানে। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী পছন্দ আপনার?
আমাদের প্রার্থী ওই যে ধানের শীষের প্রতীক শরীফ, ইনশাল্লাহ আশা করি সেই।
ধানের শীষ। ধন্যবাদ, ধন্যবাদ চাচা। হ্যাঁ আসসালামু আলাইকুম, দাঁড়ান, বাসা কোথায়?
এই যে এখানে
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী পছন্দ আপনার?
কেন পাচ্ছে
মানে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থীকে আপনারা ভোট দিতে চাচ্ছেন?
ও আমার বিএনপি ভোট।
বিএনপি ভোট দেবেন। ধন্যবাদ আপনাকে। চাচা ভাই আসসালামু আলাইকুম।
আমাকে আর এই কাজ করাইও না।
আপনি
আমার মামার ইসলামের মামা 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 কি, তুমি যেটা লিগ্যাল কথা সেটা বলবো। তুমি মামা
থাক ভাই কথা বলবেন আমাদের সাথে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি, বাসায় মাঝে মাঝে
বাসা কোথায়? আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী পছন্দ আপনার?
আমরা রাসেল জামাত।
জামাত। ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। দাও কি,
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন?
আমরা ধানের শীষ।
ধানের শীষ। চাচা আসসালামু আলাইকুম, ধানের শীষ।
ধানের শীষ।
ঠিক আছে। চাচা কেমন প্রার্থী পছন্দ আপনার? বলেন, কি পছন্দ আছে কিনা, বলা যাবে কিনা?
ভালো ভালো। হ্যাঁ হ্যাঁ, পছন্দ তো আছেই।
পছন্দ আছে কিনা, বলা যাবে কিনা? বলা যাবে কিনা বলেন
হ্যাঁ, বলা যাবে। এখন দেশ যেরকম চলে সেরকমই দিতে হবে।
তো, বলেন আপনার বললে।
না না, দাঁড়িপাল্লা। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
আমি স্থানীয় না ভাই।
স্থানীয় না, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
ডাউকি।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী আপনাদের পছন্দ ভোট দেবেন?
আমরা ওই যে রাসেল ভাই, দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। ভাই আসসালামু আলাইকুম, বাসা কোথায় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই বিনোদপুর।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী আপনারা নির্বাচিত করতে চাচ্ছেন?
ভাই আমরা ধানের শীষের লোক ভাই।
ধানের শীষ, ঠিক আছে, ধন্যবাদ। চাচা কথা বলেছেন?
হ্যাঁ বললাম।
বলিস না। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায় চাচা?
এ বাসা কেন?
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী আপনারা নির্বাচিত করতে সেক্ষেত্রে আপনি কি পছন্দ করেছেন?
রাসেলের কথা তো বেশি শোনা যাচ্ছে। আমি দাড়ি পাল্লা।
হ্যাঁ দাঁড়িপাল্লা, ধন্যবাদ আপনাকে। চাচা চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাসা আছে এদিকে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী আপনারা নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা ধানের শীষের লোক।
ধানের শীষ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
বিনোদপুর।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
ভালো।
সেক্ষেত্রে আপনার কোনো পছন্দ আছে কিনা বলা যাবে কিনা?
ধানে।
ধানের শীষ, ঠিক আছে, ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায় চাচা?
ওয়ালাইকুম আসসালাম। বাসায় এই ডাউকে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
যেদিক ভোট বেশি পড়বে সেদিক দেবো।
সেক্ষেত্রে এখনো সিদ্ধান্ত নেননি?
না।
ধন্যবাদ আপনাকে। ভাই ভোট হয়েছে? তারুণ্যের প্রথম ভোট কোন দলের পক্ষে হোক?
ইনশাল্লাহ জামাতের দেবো।
ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা প্রথম ভোট?
না, এখনো ভোট হয়নি।
এখনো ভোট হয়নি? ভাই তারুণ্যের প্রথম ভোট?
জামাতে ভাই।
জামাতে। আজকে ভাই আসসালামু আলাইকুম, তারুণ্যের প্রথম ভোট কোন দলের পক্ষে হোক?
জি। জামাত ইসলাম।
ধন্যবাদ। প্রিয় দর্শক আমরা একটু এই সাইডে আছি। ভাই আসসালামু আলাইকুম, তারুণ্যের প্রথম ভোট নাকি?
জি।
কোন দলের পক্ষে হোক?
ইনশাল্লাহ জামাত ইসলাম।
ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসন্ন নির্বাচন
আমি তো জামাতেরই লোক, মুরব্বী মানুষ।
আমাদের ভোট করে বেড়াচ্ছি
ভাই কথা বলেছেন না? চাচা আসসালামু আলাইকুম, কইছেন? চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায় আপনার?
আমার বাসা ডাউকি।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী পছন্দ করছেন?
আল্লাহ এখন দেওয়ার সময় এখনো
এখন সিদ্ধান্ত নেননি। ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায় চাচা?
এই গ্রামে বাদে মাঝে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
এখন আমরা তো অতটা বলতে পারছি না,
নির্বাচনে আপনাদের পছন্দ নেই? কথা বলেন না। চুয়াডাঙ্গা এক আসন নির্বাচিত হয়ে যাচ্ছে, আপনার কেমন প্রার্থী পছন্দ হলে আপনারা নির্বাচিত করবেন? সেক্ষেত্রে আপনাদের কোনো পছন্দ আছে কিনা, প্রকাশ করা যাবে কিনা?
এখন আমাকে ধানের শীষ দিতে হবে।
ওকে, ধন্যবাদ। চাচা বলেছেন কথা? কথা বলেছেন আমার সাথে?
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, বাসা কোথায় চাচা?
ডাউকির বাসা।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী আপনাদের পছন্দ?
আমাদের জামাত ইসলামই পছন্দ।
জামাত ইসলাম, ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম, বাসা কোথায়?
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী পছন্দ করছেন?
জামাত ইসলাম।
জামাত ইসলাম। ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এই সাইডে আসি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কথা বলেছেন নাকি আমার সাথে?
হ্যাঁ, কথা বলা হয়েছে।
চাচা কথা বলেছেন? বাসা কোথায় আপনার?
আমার বাড়ি ডাউকি।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী পছন্দ?
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনের সব দল দেখা শেষ, এবারে জামাত ইসলামী বাংলাদেশ।
ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম। কথা বলেছেন নাকি?
হ্যাঁ, কত বলছি
কথা বলে আইছেন তো ভাই, কথা বলে যাবে চাচা। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী পছন্দ আপনাদের?
আমরা জামাত ইসলাম।
ধন্যবাদ ভাই, আপনার তারুণ্যের ভোট।
অ্যাডভোকেট রাসেল পারভেজ মাসুদ।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এখানে অনেক মানুষ চায়ের দোকানে চা খাচ্ছে, আমরা তাদের সাথে একটু কথা বলি। যুবক ভাইয়েরও আছে, চাচাও আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের উপলক্ষে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী পছন্দ করতে চাচ্ছেন বা কেমন প্রার্থী আপনাদের পছন্দ আছে কিনা, পছন্দ প্রকাশ করা যাবে কিনা?
এখন আর ভোটের বিষয় তো এখন যার যার ইচ্ছা তার তার ভোট।
সেক্ষেত্রে আপনার কোনো সিদ্ধান্ত এখনো হয়নি?
না না,
ওকে, ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
বাসা উদয়পুর কাটাভাঙা।
আচ্ছা, আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী আপনাদের পছন্দ?
আমাদের দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। ধন্যবাদ ভাই। তারুণ্যের প্রথম ভোট নাকি?
জি।
তারুণ্যের প্রথম ভোট কোন দলের পক্ষে হোক?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। ধন্যবাদ ভাই। চাচা আসসালামু আলাইকুম। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী পছন্দ করতে চাচ্ছেন আপনি?
আমাদের একটু ঠিক হয়নি, কোন জায়গায় দেবো
ঠিক এখন ঠিক করেনি। ধন্যবাদ চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম। বাসায় কে নাই।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী মনোনীত করতে চাচ্ছেন বা কেমন?
আমাকে জামাত ইসলাম হলেই ভালো।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। বাসা এখানেই?
আমার বাসা ওই ডাউকি ফকির পাড়া।
সামনে নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করার ইচ্ছা আপনাদের?
এখন কপালে যার হয়।
সেক্ষেত্রে আপনি কোনো সিদ্ধান্ত নেননি?
না।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এখানে আরেকটা চায়ের দোকান আছে, তার ভিতরে যাবো। চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায় আপনার?
বাসা এখানে।
আসন্ন নির্বাচন হতে যাচ্ছে জানেন তো, সেই নির্বাচনে আপনারা চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী পছন্দ করতে চাচ্ছেন কিংবা পছন্দ আছে কিনা বলা যাবে কিনা?
এখন আমরা কোনো দল ফল করিনি।
এখনো সিদ্ধান্ত নেননি?
না।
চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম। বাসায় যে ডাউকে। ডাউকে।
আচ্ছা, আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী দেখে, যোগ্যতা দেখে আপনারা নির্বাচিত করার ইচ্ছা আপনাদের?
আমাদের প্রার্থীটা সৎ হতে হবে, যোগ্য সম্পন্ন, যাতে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারে, তেমন প্রার্থীকেই আমরা।
সেক্ষেত্রে আপনার কোনো পছন্দ আছে কিনা প্রকাশ করা যাবে কিনা?
আমাদের পছন্দের প্রার্থী জামাত ইসলাম।
ধন্যবাদ চাচা। আপনার?
আমার ওই ওই কথা।
জামাত ইসলাম।
হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা এখানে অনেক মানুষ আছে চায়ের দোকানে, আমরা সেই দিকে যাচ্ছি।
এখানে এক চাচা চা খাচ্ছে, এক আন্টি আছে। আসসালামু আলাইকুম চাচা, বাসা কোথায় আপনার?
এখানে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
এখন নির্বাচনে এখন প্রার্থী এখন যেটা ভালো লাগবে সেটাই।
সেটা এখনো আপনার সিদ্ধান্ত হয়নি?
না না।
ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমি একবার বলেছি।
বলেছেন, ধন্যবাদ আপনার বলা। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কোথায় আপনার?
ডাউকি।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
ভালো।
সেক্ষেত্রে আপনার কোনো পছন্দ আছে কিনা বলা যাবে কিনা?
বলা না বলাই ভালো বর্তমান যুগে।
ওকে ওকে, ধন্যবাদ।
মানে কিছুর জন্য আমরা বয়স হয়ে গিয়েছে।
আচ্ছা ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী পছন্দ করতে চাচ্ছেন আপনার? সেক্ষেত্রে
পছন্দ ভালো।
সেক্ষেত্রে কোনো পছন্দ আছে কিনা বলা যাবে?
হ্যাঁ, আছে।
বলা যাবে কি না?
হ্যাঁ যাবে না কেন
বলেন।
ভোট দেবো কনে? হ্যাঁ, আমরা ভোট আছে বিএনপি দেবো।
ধন্যবাদ। আন্টি একটু কথা বলবেন? হ্যাঁ প্রিয় দর্শক, আমরা একটু এই সাইডে অনেক মানুষ, চায়ের দোকানে অনেক ভিড়, আমরা একটু তাদের সাথে কথা বলবো। অনেক মানুষ দেখতে পাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম। বাসা কি এখানেই?
জি এই পাশেই।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন যোগ্যতা দেখে প্রার্থী নির্বাচিত করতে, তার ভিতর কি কি গুণ থাকা লাগবে বা আপনাদের কোনো পছন্দ আছে কিনা?
ভালো মন্দ তো থাকা লাগবে, প্রার্থী ভালো হতে হবে সেরকম দেখে হয়তো।
সেক্ষেত্রে আপনার কোনো পছন্দ আছে কিনা?
আছে হয়তো, এখন প্রকাশ করবো না।
প্রকাশ করা যাবে কিনা? ওকে, ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম। বাসা কি এখানেই? আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী পছন্দ আপনাদের?
এখন যে ভালো তাকেই করতে হবে।
সেক্ষেত্রে আপনার কোনো মতামত নেই, নেওয়া হয় নাই। ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম।
আমার বাসা এখানে না।
হ্যাঁ ও ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী পছন্দ আপনাদের?
ইসলামিক হলে ভালো হয় ভাই।
হ্যাঁ,
ইসলামিক দল হলেই ভালো হয়।
সেক্ষেত্রে
ইসলামিক
ইসলাম বলতে জামাত ইসলাম না চরমোনাই?
জামাত ইসলামই ধরেন।
ধন্যবাদ ভাই। আপনার?
ও দাঁড়িয়ে পাল্লা ভাই।
দাঁড়িয়ে পাল্লা। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন আপনি?
প্রার্থী এখন কিন্তু আমাকে এলাকার ছেলে দাঁড়াচ্ছে, জামাত ইসলাম আমরা এলাকায় ভোট দেবো।
দাঁড়িয়ে পাল্লা।
দাঁড়িয়ে পাল্লা।
সালাম আলাইকুম চাচা। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী পছন্দ আপনার?
আমরা পছন্দ করি রাখি থুই দিয়ে যাবো,
বলা যাবে না। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী পছন্দ করে মানে?
আমরা ধানের শীষে ভোট।
ধানের শীষ। আসসালামু আলাইকুম। কথা বলেছেন নাকি আগে? না। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
ও আমাকে এখন কোনো সিদ্ধান্ত
এখন সিদ্ধান্ত নেননি। ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
এখানে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে যাচ্ছেন?
রাসেল ভাই।
রাসেল ভাই, ধন্যবাদ। ভাই কথা বলেছেন, আমাদের ভোট হয়েছে?
জি না।
চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হুম।
বাসা পাশে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনার কেমন প্রার্থী আপনারা ভালো কেমন হলে পারে সেক্ষেত্রে আপনার ভোট দেবেন বা নির্বাচন?
আমাদের সরকার যেটা খুব ভালো হবে সেইটার পরে আমরা ইতে আছে। আর দ্বিতীয় কথা আছে, আমাদের রোডঘাট হাটগুলো ভালো হতে হবে আমাদের ব্যবসা বাণিজ্যের জন্য। সরকার তো সব পালিয়ে গেছে, আর এই যে সরকার আছে এই সরকারও চোর।
সেক্ষেত্রে আচ্ছা, সেক্ষেত্রে কি আপনার কোনো পছন্দ আছে কিনা প্রকাশ করা যাবে কিনা?
হ্যাঁ, তাহলে আমরা তো সে প্রকাশ করার লোকই পাচ্ছিনি। সরকার না ভোট না হওয়া পর্যন্ত আমরা সরকারের ই করতে পারি, সিদ্ধান্ত নিতে পারি।
কেন সিদ্ধান্ত নেননি? ওকে, ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম।
আলম।
বাসা কোথায় আপনার?
হ্যাঁ হ্যাঁ, এখানে।
এখানে বাসা? কথা বলেছেন নাকি আগে?
ওই এখানে ওই বাসা।
হাটের ভিতর দিয়ে আমার সাথে কথা বলেছেন?
হ্যাঁ হ্যাঁ।
হাটের ভিতর দিয়ে কথা বলেছেন? তাহলে থাক। চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায় চাচা?
পাঁচলিয়া।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
এখন বর্তমান তো আমরা এক দলের পক্ষে আছি তো।
সেক্ষেত্রে প্রকাশ করা যাবে কিনা?
হ্যাঁ, আমি আমরা আমলিগের পক্ষে আছি, কথা বুঝতে পারছেন?
আওয়ামী লীগ তো এখন নেই, এই সেক্ষেত্রে
আমলিগ নেই এখন এই অবস্থায়। আমার মনে আছে আমাদের এলাকা বেসে যা বুঝতে পারছি, দাঁড়িপাল্লার সংখ্যা বেশি যে অবস্থা দেখে আমরা এখন হ্যাঁ, আমরা আমলিগের লোক, নৌকা লোক, এখন কি বলবে, এটা বড় সমস্যা আর কি।
সেক্ষেত্রে আপনি কি সিদ্ধান্ত নিচ্ছেন? বললে বলতে পারেন, না বললে না বলতে পারেন। এখন আপনারা সেক্ষেত্রে না প্রকাশ করাই ভালো।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। চাচা কথা বলেছেন আমার সাথে?
হ্যাঁ বলিস।
এদিক থেকে বলেছেন কথা? ধন্যবাদ। ভাই কথা বলেছেন আমার সাথে? কথা বলেছেন?
না।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে যাচ্ছেন?
ধানের শীষ।
ধানের শীষ। ধন্যবাদ। বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাসায় বিনোদপুর।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
এখন আমরা সব দলে যখন দেখলাম, জামাতকে একবার দেখি।
ওকে, ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায় আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়ি বাসা ডাউকি।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে যাচ্ছেন বা পছন্দ?
এখন কিটা এখন দেখি এখন কোনটা কেমন যায় আগে।
হ্যাঁ, এখন সিদ্ধান্ত নেননি। ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাড়ি বিনোদপুর।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে যাচ্ছেন?
আমরা জামাত ইসলামের নির্বাচন।
জামাত ইসলাম। কথা বলেছেন না? চাচা আসসালামু আলাইকুম। বাসা কোথায়?
জাম যাবে।
জামজামি। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী পছন্দ করতে যাচ্ছেন?
হ্যালো, এখন পছন্দ, এখন আমরা তো ভোট যার ইয়ে হয় প্রার্থী তার দিই।
সেক্ষেত্রে এখন সিদ্ধান্ত নেননি। ওকে, ধন্যবাদ।
না, সিদ্ধান্ত নেই।
চাচা কথা বলেছেন আমার সাথে? ভাই কথা বলেছেন? কথা বলেছেন না? চাচা কথা বলেছেন। এই পাশে মনে হয় কথা হয়নি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাপ।
বাসা কোথায় চাচা?
এই এখানে বাপ।
আসন্ন নির্বাচন হতে যাচ্ছে জানেন তো, এই নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
যে জানি, সৎ যে সে তাকে দিতে হবে।
সেক্ষেত্রে আপনার কোনো পছন্দ আছে কিনা, প্রকাশ করা যাবে কিনা?
প্রকাশ করা এখন আমরা জামাতে ভোট দেবো না।
ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে যাচ্ছেন?
ভালো আছে,
পছন্দ আছে কিনা? প্রকাশ প্রকাশ করতে যাবে কি, প্রকাশ করা যাবে কিনা বলেন?
যাবে জামাত।
জামাত। ধন্যবাদ। ভাই কি বলবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি এখানে ধরা হয়নি এখন? আপনার সাথে কথা বলেননি।
জি না, আমার বাসায় এখানে ডাক।
বাসা কোথায়? আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা ধানের শীষ।
ধানের শীষ। ধন্যবাদ, ধন্যবাদ। চাচা কথা বলেছেন আমাদের সাথে?
কথা বলিয়েছি, ফের বলালে।
না না না, একবার একবারে বেশি বলা যাবে না। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাসা কোথায় চাচা?
ডাক ডাক
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
দাঁড়িয়ে পাল্লা।
দাঁড়িপাল্লা। চাচা বলেছেন কথা আমাদের সাথে? বাসা কোথায় আপনার?
বাসা এখানে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা সবাই দেখেছি, এখন দাঁড়িপাল্লা দেখতে বাকি আছে, আমরা দাঁড়িপাল্লা দেখব।
ধন্যবাদ আপনাকে। চাচা কথা বলেছেন আমার সাথে?
আমরা ধানের শীষের লোক।
কথা বলেছেন চাচা? বাসা কোথায় আপনার?
বাসা পাঁচলে আই.
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা এলাকা ধানের শীষ।
ধানের শীষ। চাচা কথা বলেছেন? না কথা বলেছেন নাকি আগে? না, দুইবার বলা যাবে না। চাচা কথা বলেছেন আমাদের সাথে? বাসা কোথায় আপনার?
আমার তো বাসা তো ওই বিনোদপুরি ওই পাড়ায়।
আচ্ছা, আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী হলে নির্বাচিত করবেন? সে প্রার্থী কি কি যোগ্যতা থাকা লাগবে বা আপনাদের কোনো পছন্দ আছে কিনা?
এখন যোগ্য তো শরীফ মিয়া শুনছি তো ভালো, এখন পছন্দ তো আছেই তো একটু।
সেক্ষেত্রে আপনার কোনো পছন্দ আছে কিনা? বলা যাবে কিনা?
হ্যাঁ বলার আমরা কি বা বলবো, এখন আমরা বাবু আমরা বাবু চাষি মানুষ বুঝছেন।
বললেও বলতে পারেন, না বললে না বলতে পারেন। আপনি বললেও বলতে পারেন, না বললে না বলতে পারেন।
এখন হলো আমাদের হলো সার মাটি এটা ওটা এইসব জিনিসপাতি দরবার কম হলি আর চাষি ভিতর ভালো হয়।
সেক্ষেত্রে আপনার কোনো পছন্দ আছে কিনা বলা যাবে কিনা?
হ্যাঁ পছন্দ আছে।
বলা যাবে কিনা? বলবেন কিনা?
ও ভোটটা ভোটটা তো ওনারই তো দেওয়ার দরকার, দেবো দেওয়া দরকার ওই শরীফ ওই যাবে।
কাকে? কি মার্কাই? ধানের শেষ। ধন্যবাদ চাচা, এত পেঁচাইলো। আসসালামু আলাইকুম। কথা বলা হয়নি আপনাদের না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
বাসা কোথায় চাচা?
ডাউকি।
আসন্ন নির্বাচনে আপনারা কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন চুয়াডাঙ্গা এক আসনে?
নির্বাচন প্রার্থী হতে হবে নির্ভীক, ত্যাগী
কাকে?
এবং দেশপ্রেমিক, সমাজ সংস্কারক, অন্ধকার সমাজটাকে সে আলোকিত করবে।
দেশপ্রেমিক। আসলে
এই আত্মাগুলা যদি এই সমাজে আসে,
সেই ক্ষেত্রে যে কয়জন দাঁড়াইছে এমন কি এর ভিতরে এমন গুণ কি আপনার কাছে মনে হচ্ছে আছে কারোর?
এখন নামটা প্রকাশ করবো না আমি।
ওকে, ধন্যবাদ আপনাকে। চাচা আসসালামু আলাইকুম। বাসা কি এখানেই?
ওয়ালাইকুম সালাম। না, আমার বাসা ডাউ।
ওই একই বিষয়। আসলে আসলে নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
ওই একই বিষয়। হ্যাঁ, এখন আমরা নিয়ত করে নি তো, সে এখন কখন।
পরে সিদ্ধান্ত নেবেন। চাচা আসসালামু আলাইকুম। চাচার বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম। বাদে মাঝে
বাবদি মাঝি। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে?
ধানের শীষ।
ধানের শীষ। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমরা ধানের শীষের লোক, আমরা বিএমপি কে ভালোবাসি, বিএমপিরই ভোট দেবো।
আসন্ন নির্বাচন, ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাসা কোথায় আঙ্কেল?
ডাউকি।
ডাউকি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনারা কেমন প্রার্থী হলে পারে নির্বাচিত করবেন, কি গুণ থাকার?
যে যে প্রার্থী ইসলামের পথে থাকে, ইসলামের দিকে চলে, মানুষের ভালো দিকে দেখতে চায় তারা, সেটা আমাদের চুয়াডাঙ্গাতে রাসেল ভাই শুধু আছে হয়তোবা।
ধন্যবাদ আপনাকে। ভাই এক ভাইয়া ভোট হয়েছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাসা কোথায় আপনার?
মাঝে মাঝে।
আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
প্রার্থী আমাদের যোগ্য প্রার্থী যে হবে তাকে আমাকে নির্বাচিত করে নিতে হবে।
সেক্ষেত্রে কোনো পছন্দ আছে কিনা, প্রকাশ করা যাবে কিনা?
প্রকাশ করা বলতে এখন ধরেন আমার এলাকার ছেলে চুয়াডাঙ্গা এক আসনের প্রার্থী বর্তমানে, এখন আশা করা যায় হয়তো।
সেক্ষেত্রে আপনি কি রাসেল ভাইয়ের কথা বলছেন?
জি জি।
ওকে, ধন্যবাদ আপনাকে।
আবান ভাই সাক্ষাৎকার দেবো, আসো
চাচা
আসো আসো আসো।
আসসালামু আলাইকুম। বাসা কোথায় আপনার?
ওয়ালাইকুম সালাম। আমার বাসা ডাউকি।
ডাউকি। আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন?
আমরা ভাই জামাতের।
জামাতে। ধন্যবাদ। বাসা কোথায় আপনার ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা ডাউকি।
ডাউকি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে আপনারা কেমন যোগ্য প্রার্থী থেকে নির্বাচিত করতে চাচ্ছেন?
আমি আমার আমার যোগ্য প্রার্থী হিসাবে গরিবের বন্ধু, আমরা এ যাবৎ দেখে এসেছি জনাব শরীফুজ্জামান শরীফ, তাকে ধানের শীষে ভোট দিলে সাধারণ লোকের এবং এই এলাকার উন্নত হবে বলে আমি মনে করি।
ধন্যবাদ আপনাকে। ভাই আপনি?
আমি ভাই ধানের শীষের লোক এবং ধানের শীষের পক্ষে কাজ করতেছি, প্লাস করব ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। চাচা একটু কথা বলবেন? আসন্ন নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসনে কেমন প্রার্থী নির্বাচিত করতে চাচ্ছেন আপনি?
প্রার্থী মানে এখন যেটা চলছে ধানের শীষ।
ধানের শীষ।